আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Read the Quran একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মহাগ্রন্থ আল কোরআন শিখি ক্লাস 3-তে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা আগের দুটি ক্লাস করে আসেননি তারা অবশ্যই আগের দুটি ক্লাস করবেন, অতঃপর এই 3 নাম্বার ক্লাসটি করবেন ইনশাআল্লাহ। আজকে আমরা পড়ব নুক্তার পরিচয়। চলুন তাহলে আমরা প্রথমে নুক্তা কাকে বলে এটা আমরা দেখে নিই। নুক্তা মানে কি, ঠিক আছে? নুক্তা হচ্ছে হরফের ওপরে অথবা নিচে এক বা একাধিক যে বিন্দু রয়েছে তাকে নুক্তা বলে। এটা প্রমাণ কি, আমরা একটু দেখে আসি প্রমাণটা। এই যে এখানে হরফের নিচে দেখছেন একটা নুক্তা রয়েছে, এখানে হরফের এই যে উপরে নুক্তা, এই যে উপরে দুই নুক্তা। আমরা সংখ্যায় কি পড়েছিলাম যে হরফের ওপরে অথবা নিচে এক বা একাধিক যে বিন্দু তাকে নুক্তা বলে, ঠিক আছে? তাহলে নুক্তার পরিচয় আমরা জেনে ফেলেছি ইনশাল্লাহ। চলুন তাহলে আমরা এখন পড়ি নুক্তা ছাড়া হরফ কয়টি। আমরা সবাই জানি আরবি হরফ 29টি, তার ভেতরে নুক্তা ছাড়া হরফ হচ্ছে 14টি, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? প্রথম হরফটি কি? প্রথম হরফটি হচ্ছে আলিফ, আলিফ। তারপরেরটি হা, দাল, রা, সিন, সদ, ত, আইন, কাফ। তারপরের হরফগুলো হচ্ছে লাম, মিম, ওয়াও, হা, হামজাহ। আমরা দ্বিতীয় নম্বর ক্লাসে হরফের উচ্চারণের স্থান সম্পর্কে অর্থাৎ মাখরাজ সম্পর্কে আলোচনা করেছি। ওই ক্লাসটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনি যদি শুদ্ধভাবে কোরআন পড়তে চান সেজন্য, অর্থাৎ কোরআন যদি শুদ্ধভাবে শিখতে চান। আমরা নুক্তা ছাড়া হরফগুলো শিখে ফেলেছি। এখন নুক্তাওয়ালা হরফ, অর্থাৎ যে কয়টি হরফে নুক্তা রয়েছে, নুক্তা রয়েছে 15টি হরফে। এক নম্বর হরফ বা, তা, সা। এখানে তায়ের ওপর দুই নুক্তা, সায়ের ওপর তিন নুক্তা। জিম, খ, এই যে মাঝে নুক্তা হইলে জিম, ওপরে নুক্তা হইলে খ, আর নুক্তা না থাকলে হা, ঠিক আছে? এই যে জাল, জালের উপর নুক্তা আছে, দালের উপর নুক্তা নেই। আমরা যেটা নুক্তা ছাড়া হরফে দেখে এসেছি, দাল হচ্ছে নুক্তা ছাড়া, আর এই যে জালের উপর একটা নুক্তা, ঠিক আছে?
এরপরের হরফটি হচ্ছে ঝা, এই যে ঝায়ের ওপর নুক্তা রয়েছে, আর নুক্তা না থাকলে সেটা র হয়ে যেত। এরপরের হরফটি শিন, শিনের ওপরে তিন নুক্তা, আর নুক্তা না থাকলে সেটা হবে সিন, ঠিক আছে। এই যে দদ, দদের ওপর এক নুক্তা, আর দদের ওপর নুক্তা না থাকলে সেটা সদ হয়ে যেত। এরপরে হরফটি হচ্ছে জ, জয়ের ওপর এক নুক্তা, আর জয়ের ওপর যদি নুক্তা না থাকতো তাহলে সেটা ত হয়ে যেত। ফায়ের ওপরে এক নুক্তা, কফের ওপরে দুই নুক্তা, নুনের ওপরে এক নুক্তা, ইয়ার নিচে দুই নুক্তা। এই নুক্তা দিকে আমাদের হরফগুলো চিনতে হবে। আমরা সাধারণত কনফিউজ পেকে যাই। এই যে এখানে আমি বললাম না, জিমের প্যাটের, এই যে হায়ের প্যাটের নুক্তা দিলে এটা হচ্ছে হা, ঠিক আছে। প্যাটের নুক্তা দিলে জিম, উপরে নুক্তা দিলে খ, ঠিক আছে। হা নিয়ে তিনটা হরফ, হা, জিম, হা, খ। আর হচ্ছে দালের উপর নুক্তা দিলে জাল হয়ে যায়, আর নুক্তা না থাকলে দাল হয়ে যায়, ঠিক আছে। আর হচ্ছে র, নুক্তা না থাকলে, নুক্তা যদি না থাকে সেটা র, আর নুক্তা থাকলে জা। সিনের উপর নুক্তা আছে বলে এটা শিন, আর নুক্তা না থাকলে এটা সিন হয়ে যেত, পাতলা হইতো, আর নুক্তা থাকার কারণে এটা শিন হয়েছে। দদের উপর নুক্তা না থাকলে এটা সদ হয়ে যেত, জয়ের উপর নুক্তা না থাকলে এটা ত হয়ে যেত, ঠিক আছে। আশা করা যায় এই লেসনটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।